বিসিবি একাডেমির সামনে পেসার সুমন খান আর আরেক পেসার মুকিদুল ইসলাম মুগ্ধর বাইকের মহড়া। দুজনেই এসেছিলেন প্র্যাকটিস করতে। প্র্যাকটিস শেষে তাদের এভাবেই বাইক নিয়ে একাডেমির সামনে যে খালি জায়গাটা আছে তাতে এভাবে সুমন খানের একের পর এক বাইকের মহড়া। মূলত তিনি রয়্যাল এনফিল্ডের এই ভার্সনটা দেখছিলেন, যেটা তানভীর ইসলামের। এরপর সেখানেই বাইকার এক্সচেঞ্জ। স্পিনার তানভীর ইসলামের সেই রয়্যাল এনফিল্ড নিয়ে এবার সেখানে মহড়া দেবেন বাংলাদেশ দলের টিম বয় নাসির। এরপর নাসিরকে অনুসরণ করে মুকিদুল মুগ্ধ আর সুমন খানের তার পিছু পিছু হাঁটা, অর্থাৎ তার আসার জন্য তাদের অপেক্ষা। আরও একবার বাইক শো হবে হয়তো, কিংবা তানভীরের সেই বাইকটা সুমন খানের বেশ মনে ধরেছে, তাই তিনি হয়তো আরও একবার নাসিরের বাইক নিয়ে ফেরার জন্যই অপেক্ষা করছিলেন। এরপর নিজেই সেদিকে এগিয়ে গেলেন বাইক নিয়ে আসার জন্য। সিনিয়র কিংবা জুনিয়র, উঠতি ক্রিকেটার থেকে তরুণ ক্রিকেটার, বাইক নিয়ে সবারই কম বেশি আগ্রহ কম না, বিশেষ করে বাইক এবং গাড়ি। যারা বাইক লাভার তারা সবসময় নতুন যে ব্র্যান্ডের বাইকটা আসে সেটা নিজেরাই নিয়ে আসেন, কিংবা অন্য কোনো ক্রিকেটার নিয়ে আসলে সেটা ট্রায়াল দেন। এই যেমন মুকিদুল মুগ্ধর কেটিএমের এই ভার্সনটা চালানো কিংবা তানভীরের বাইক নিয়ে সুমন খানের এভাবে ট্রায়াল দেওয়া, এগুলো তাদের বাইকের প্রতি ভালোবাসা কেমন সেটারই একটা বহিঃপ্রকাশ। এই তালিকা থেকে হাসান মাহমুদ, মাশরাফি বিন মুর্তজা, সৌম্য সরকার, মুগ্ধ, রুবেল হোসেন, সুমন খান, তানভীর ইসলাম, সাব্বির রহমান অনেকেই আছেন। বলা যায় মোটামুটি সব ক্রিকেটারই বাইকের প্রতি অনেকখানি ফ্যাসিনেটেড। খানিক বাদে সেখানে দেখা গেল তানভীর ইসলামকে। ওই যে বাইকটা আপনারা এতক্ষণ সুমন খানের কাছে দেখেছিলেন সেটা নিয়েই হেলমেট পরে তানভীর বিসিবি একাডেমিতে এসেছেন। ক্রিকেটারদের একটা মিটিং আছে, সেটাতে অ্যাটেন্ড করতে। তার আগের এই ছবিটা, যখন মুগ্ধ এবং সুমন খান একত্রে তাদের জিম এবং প্র্যাকটিস সেশন শেষ করেছেন, এরপর তারা যখন বাড়ি ফিরছিলেন তখনই এই ছবিটা। ক্রিকেটারদের বাইকের প্রতি ফ্যাসিনেশন কেমন সেটা আগেই বলেছিলাম, এবং তানভীরের বাইকটা সুমন খান নিজে চালিয়ে দেখেছিলেন। এখন যে বাইকটাতে তিনি চড়ছেন মুগ্ধকে পেছনে বসিয়ে, সেটাও মূলত মুগ্ধরই বাইক। সুমন খান সেটাও একবার ট্রায়াল দিচ্ছিলেন, মুগ্ধকে সাথে নিয়ে বেরোচ্ছিলেন। ক্রিকেটার এবং বাইক নিয়ে এতক্ষণ আপনাদের যে গল্পগুলো বা যে ছবিগুলোর গল্প বলছিলাম, এসব মূলত ক্রিকেটারদের বাইকের প্রতি ফ্যাসিনেশন কেমন সেটা বোঝানোর জন্য, এবং ক্রিকেটাররা মিরপুরে সাধারণত নিজেদের প্র্যাকটিস শেষে কি করে থাকেন সেখান থেকে ঘটে যাওয়া একটা ঘটনা মাত্র। শাহরিয়া শাওন, মিডফিল্ড।